নমস্কার বন্ধুরা, Bengali food and ভ্লগে নতুন একটি রেসিপিতে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা তৈরি করব কলাইয়ের ডাল। তো চলো যা যা লাগবে দেখিয়ে দিই। এখানে নিয়েছি কলাইয়ের ডাল বা বিউলির ডাল। চলো ডালটা একদম কিন্তু সুন্দর, একদম পুরো কাঁচা যেরকম অবস্থায় থাকে সেরকমই আছে। এদিকে আছে টমেটো, তেজপাতা, চিড়ে রাখা কাঁচা লঙ্কা, বেশ কিছুটা রসুন আর ধনে পাতা কুচি। আর কিছুই লাগবে না আমাদের, এই কটা ইনগ্রিডিয়েন্টই লাগবে। তো চলো প্রথমে আমরা ডালটাকে একটু শুকনো খোলায় ভেজে নেব। এদিকে আমরা কড়াই গরম বসিয়ে দিয়েছি, কড়াইতে এবারে আমরা ডালটা দিয়ে দেব। কড়াই একদম বেশ ভালো করে কিন্তু গরম করে নিয়েছি, দিয়ে দেব ডালটা। ডালটাকে সুন্দর মতন একদম লাল লাল করে ভাজবো। আর ডালটা কিন্তু একটু নেড়ে চেড়ে সুন্দর করে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভাজতে হবে, তাহলে কিন্তু ডালটা ভালো মতন তৈরি হবে। চলো শুকনো খোলায় লাল লাল করে এটাকে ভেজে নেব আমরা। দেখো ডাল কিন্তু আমাদের বেশ সুন্দর লাল লাল হয়ে গেছে, একটু দেখিয়ে দিই ভালো করে। ডালটা একদম লাল হয়েছে, দেখো দেখে নাও। চলো এবার এটাকে ঠান্ডা করে আমরা মিক্সিং জারে এটাকে ব্লেন্ড করে নেব। একটু ঠান্ডা করে নেব। দেখো একদম সুন্দর লাল হয়েছে আর ডাল আমাদের মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে মিক্সিং জারে দিয়ে হালকা করে ব্লেন্ড করে নেব। বেশি ব্লেন্ড করব না, এটা একটু দানা দানা রাখবো যাতে হালকা দানাটা মুখে পড়ে আমাদের। দেখো এটাকে আমরা ব্লেন্ড করে নিয়েছি, একটু দেখিয়ে দিই ভালো করে। এটার মধ্যে হালকা কিন্তু দানা আছে, একদম মিহি আমরা করিনি এটা। তো এরকমভাবে আমরা পুরো ডালটাকে ব্লেন্ড করে নেব। দেখো ডাল আমাদের ব্লেন্ড হয়ে গেছে। এবার এটাকে আমরা শুকনো খোলায় দিয়ে দিলাম। শুকনো খোলায় দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা। এখানে শুকনো লঙ্কা যাবে না, ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটা দেব, তাও পরিমাণ বুঝে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো চলো এবার এটাকে জল দিয়ে দিয়ে আস্তে আস্তে আমরা কড়াইয়ের মধ্যেই সুন্দর করে মেখে নেব। এটা কিন্তু হাত দিয়েই মাখতে হবে, এটা কিন্তু হাত ছাড়া পসিবল না। তো চলো সুন্দর করে আমরা মেখে নিয়েছি। একদম দেখো গাঢ় আর বেশ থিকনেস কিন্তু এসছে এটার মধ্যে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। যখন দেখবে পুরো ডেলা ডেলা ভাবটা চলে গেছে তখন এর মধ্যে আমরা জলটা পরিমাণ মতন দিয়ে দেবো। পরিমাণ মতন জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটাকে ফুটতে দেবো। তো মোটামুটি ডাল আমাদের 80% কুকড। তো চলো এটাকে ভালো করে ফুটিয়ে নেব। তো দেখো এটা কিন্তু আমাদের বেশ ভালো মতন ফুটতে শুরু করেছে আর একদম থকথকে কিন্তু গাঢ় হয়ে গেছে। এই অবস্থায় আমরা দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা টমেটোগুলো। দেখো ডাল টকবক করে ফুটছে। এই অবস্থায় দিয়ে দেবো টমেটো আর কাঁচা লঙ্কা। চিড়ে রেখেছি আগে থেকে কাঁচা লঙ্কাগুলো দিয়ে এবার এটাকে আরও মোটামুটি মিনিট দুয়েক মতন ভালো করে একটু ফুটিয়ে নেব।
তো চলো আমাদের এটা অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার এটাকে আমরা একটু নামিয়ে নেব। নামিয়ে একটা আলাদা পাত্রে রাখছি। এদিকে আমরা কড়াইটা আবার গরম বসিয়ে দিয়েছি। দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা দিয়ে তেলটাকে ভালো মতন করে আমরা গরম করে নিচ্ছি। তো দেখো তেল আমাদের ভালো মতন গরম হয়ে গেছে। দিয়ে দেবো এর মধ্যে তেজপাতা আর রসুনটা থেতো করে রেখেছি। তোমরা চাইলে একটু হালকা করে বেটেও নিতে পারো, অসুবিধে নেই। থেতো করে দিলে ভালো হবে, মুখে পড়বে আর ভালো লাগবে খেতেও। চলো রসুনটা ভালো করে ভেজে নিচ্ছি। রসুন আমাদের ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো ডালটা। প্রথমে যে ডালটাকে আমরা আলাদা করে তুলে রেখেছিলাম সেই ডালটাকে আমরা এবারে দিয়ে দিচ্ছি। এটা আমাদের হয়ে গেছে। এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে বেশ খানিকটা ধনে পাতা কুচি দিয়ে এটা করে ভালো করে মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে এটাকে আমরা নামিয়ে নেব। তো চলো সুন্দর করে ধনে পাতাটাকে ডালের সাথে মিশিয়ে নিয়ে এটাকে আমরা সার্ভ করে নিচ্ছি। তো দেখো তৈরি হয়ে গেছে একদম আমাদের গরম গরম কলাইয়ের ডাল। শীতকালে কিন্তু দুর্দান্ত লাগে, আর আমার মনে হয় না এরকমভাবে কেউ হয়তো তৈরি করে দেখায় আর এই স্টাইলে। তো অবশ্যই এটা একবার ট্রাই করে দেখো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একবার লাইক করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সকলকে। তো দেখো তৈরি হয়ে গেছে একদম আমাদের গরম গরম কলাইয়ের ডাল, আর একদম ইউনিক আর নতুন স্টাইলে আজকের রেসিপিটা দেখালাম তোমাদেরকে। অবশ্যই এটি একবার বাড়িতে ট্রাই করে দেখো। আমার মনে হয় না এরকমভাবে তোমাদেরকে কেউ এই স্টাইলে এই রেসিপিটি দেখিয়েছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। ধন্যবাদ সকলকে।